আসসালামু আলাইকুম, Hera's Cooking Diary থেকে আমি হীরা। আজকে আপনাদের সঙ্গে কাঁচা কাঁঠাল দিয়ে কাবাব কিভাবে বানাতে হয় সেই প্রসেসটি দেখিয়ে দিব। এই কাঁচা কাঁঠাল দিয়ে কিভাবে কাবাব বানাতে হয় চলুন সেটা দেখে নেওয়া যাক। আমি এখানে এক কেজি পরিমাণে কাঁঠাল কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে আধা কেজি পরিমাণে হয়েছে। আর দেখুন আমি কাঁঠালগুলো ঠিক কিভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। কেটে রাখা কাঁঠালগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। এবার লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক চা চামচ, আধা মগ পানি দিয়ে এবার কাঁঠালগুলোকে হলুদ লবণের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে কাঁঠালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এই জন্য আমি প্রেসার কুকারে তিন থেকে চারটা শীষ দিয়ে নিব। প্রেসার কুকারে তিন থেকে চারটা শীষ দিয়ে নেওয়া হয়ে গেছে। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নিব যে কাঁঠালগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো চলুন এবার দেখে নিই কাঁঠালটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন কাঁঠালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গলে গেছে। এই কাঁঠালগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে এর যে অবশিষ্ট পানিগুলো আছে সেগুলোকে বের করে নিব। কাঁঠালগুলো থেকে আমি সব পানি ঝরিয়ে নিয়েছি। এই দেখুন কাঁঠালগুলো কি সুন্দরভাবে গলে গেছে। এই কাঁঠালের কাবাব বানানোর জন্য এখানে কোনো মাংস ইউজ করব না, আমি চিংড়ি মাছ দিয়ে করব। তো চলুন চিংড়ি মাছটা কিভাবে এখানে ব্যবহার করছি সেটা দেখে নিই। আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে দিলাম এক কাপ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ, ধনিয়া গুঁড়া কোয়াটার চা চামচ, মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ, আর সবশেষে পরিমাণ মতো একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। তো চিংড়ি মাছগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো বাটিতে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ বাটিতে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। পরবর্তী স্টেপে চলে যাচ্ছে। এজন্য প্রথমে আমি একটা ব্লেন্ডারের জারে সবগুলো চিংড়ি মাছ দিয়ে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো সব দিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটি, পুদিনা পাতা কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি দশ বারোটি, আর ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ। আর আমি এখানে যে কাবাব মশলাটা ব্যবহার করছি এই কাবাব মশলাটা আমার নিজের বানিয়ে নেওয়া। আর এই মশলাটা দিয়ে যে শুধু কাঁঠালের কাবাব হবে তা না, যে কোনো কাবাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি এই কাবাব মশলার রেসিপিটি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দেব। এবার এক টেবিল চামচ চিনি, টেস্টিং সল্ট পরিমাণ মতো, লবণ বা টেস্টিং সল্ট যেটাই দেন না কেন দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, কারণ কাঁঠালটা সিদ্ধর সময় আমি লবণ ইউজ করেছি এবং চিংড়ি মাছটা ভাজার সময়ও লবণ দিয়েছি, এজন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার লেবুর রস দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ। ডিমের কুসুম ব্যবহার করছি একটা। আর সবশেষে ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি হাফ কাপ। আর ব্রেড ক্রামটা দিয়ে কাঁঠালের সঙ্গে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পরে আমার কাছে মনে হচ্ছে যে এখানে আরো কিছুটা ব্রেড ক্রাম লাগবে, তাই আমি কোয়ার্টার কাপ ব্রেড ক্রাম দিয়ে নিলাম। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে ডোটা আমি রেডি করে নিয়েছি। এবার কাবাবের মতো করে গড়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। তা আপনাদের সুবিধার্থে আরো একটি কাবাব আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই কাবাবের মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছ ইউজ করেছি, আপনারা দেখেছেন। আপনারা চাইলে এখানে যে কোনো মাংস দিয়ে এই কাবাবটা করে নিতে পারেন, আবার চাইলে শুধু কাঁঠালের কাবাবও বানিয়ে ফেলতে পারেন। কেউ বুঝতেও পারবে না যে এটা কাঁঠালের কাবাব না আপনি অন্য কিছু দিয়ে করেছেন। সবকটা কাবাব বানিয়ে নেওয়া হয়ে গেছে। ডিমের সাদা অংশ একটি, কোয়ার্টার চা চামচ লবণ, কোয়ার্টার চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ চিনি। এবার সবকিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ডিমের গোলাটা রেডি হয়ে গেছে। এক এক করে কাবাবগুলোকে এই ডিমের গোলার মধ্যে দিয়ে ডুবো তেলে ভেজে নেব। তা আমি এই কাবাবগুলোকে দুই রকম ভাবে ভাজবো। কিছুটা আমি জালি কাবাবের মতো করে বানিয়ে নিব আর কিছুটা নর্মাল কাবাবের মতো ভেজে নিব। তো চলুন প্রথমে আমি জালি কাবাবের মতো ভেজে নিই। আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। এবার এই গরম তেলের মধ্যে কাঁঠালের জালি কাবাবগুলো আমি আগে ভেজে নিব। এই জন্য এক এক করে সবগুলো কাবাব আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আলতোভাবে উল্টে পাল্টে কাবাবগুলোকে হালকা বাদামি করে ভেজে নিব, কারণ জালি কাবাবটাকে ডবল ভাবে ডিমে কোট করে নিব। কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে কাবাবগুলোকে আমি আবারও ডিমের মধ্যে কোট করে ভেজে নিব। আর ডিমের মধ্যে ডবল লেয়ার দিলে এই জালি কাবাবের জালিটা একটু ভালো বোঝা যায় এবং
খেতে অনেক মজা লাগে। এই কারণে আমি দুইবার করে ডিমে কোট করে ভেজে নিচ্ছি জালি কাবাবগুলোকে।
আর কাঁঠাল দিয়ে বানিয়ে নেওয়া এই জালি কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় আপনারা আমার এই প্রসেসটা ফলো করে করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর আমার পেজ, ইউটিউব ও টফি চ্যানেল Hera's Cooking Diary কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর বাকি জালি কাবাবগুলোকেও আমি ঠিক এই একই প্রসেসে ভেজে নিব। আর কিছু কাঁঠালের কাবাবকে আমি নর্মাল কাবাবের মতো করে ভেজে নিব। এই জন্য এক এক করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নিলাম। নিয়ে উল্টে পাল্টে এই কাবাবগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব।
তো কাবাবগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। নিয়ে এবার আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কাবাবগুলো দেখতে কত লোভনীয় হয়েছে। আর আজকের কাঁঠালের কাবাবের রেসিপিটি পরিবেশন করা শেষ। আবার দেখা হবে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।